গঙ্গাসাগর মেলা,
যেটি কিনা ভারতবর্ষের একটা অন্যতম মেলা।
এই মেলাতে কিন্তু ভারতের বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ থেকে বহু মানুষের আনাগোনা হয়।
মেলা কিন্তু এখনো শুরু হওয়ার দশ দিন বাকি, তো দিন যাবে তত আরো কিন্তু ভিড় হবে। ভিডিও অ্যালাউ নেই। গঙ্গাসাগরের মেলার হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বাকি। আর এবছরে মেলা শুরু হওয়ার আগেই কিন্তু আমি চলে এসেছি হচ্ছে গঙ্গাসাগর। আজকের এই সন্ধ্যার পরিবেশে আমরা পুরো এই মেলাটা ঘুরে দেখব, তার সাথে সাথে কেমন কি দোকানপাট বসেছে যাবতীয় সব কিছু এই ভিডিওটাতেই থাক। আর এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় ছটা মতো। আর এই মন্দিরের সামনে দেখো কত মানুষের সমাগম হয়েছে। মন্দিরের ভেতরটা কিন্তু আমাদের দর্শন করা কমপ্লিট, বাট ভিডিও অ্যালাউ নেই। দেখছি সবাই করছে, ওই জন্য ভিডিও করলাম, নাহলে করতাম না। চলো এখন আমরা সমুদ্রের ধারে যাবো, তাছাড়া সাইডে সাইডে যা যা আছে সব কিছু ঘুরে দেখ। মন্দিরের আশেপাশে দেখো কত মানুষ। মেলা কিন্তু এখনো শুরু হওয়ার দশ দিন বাকি, এরকম নাকি আরো এক সপ্তাহ আগে থেকেই হচ্ছে এরকম ভিড়। আর যত দিন যাবে তত আরো কিন্তু ভিড় হবে। এইগুলোর দাম কত করে? দশ টাকা। তো গাইস চলো এখান থেকে এই ফটোটা নেওয়া যাক মন্দিরের, দশ টাকা দাম মাত্র। তো গঙ্গাসাগর যে এলাম তার একটা স্মৃতি হয়ে থাকবে। আর এখানে দেখো মাটি খুঁজছে দেখো কিভাবে। আর এই সাইডে দেখো যা লাইটিং দেখছো, ওই শেষ মাথা অবধি কিন্তু সব মেলার লাইটিং, সব কিন্তু মেলা বসেছে। মানে কত যে মেলা তার কোনো ঠিক নেই। তার মধ্যে যারা আবার মেলা এখনও যেহেতু শুরু হয়নি, এখনও দু একদিন বাকি আছে, তবে যারা আবার এসে থাকবে তাদের জন্য কিন্তু আলাদা করে ঘর টর করা হচ্ছে ওই সাইডটায়, অনেক ঘর অনেক। তো চলো এখন আমরা যাই এই সাইডটার দিকে। তার লাইটিং দেখো ওই শেষ মাথা পুরো সাগর পর্যন্ত কিন্তু এরকম লাইটিং। আর এইদিকে দেখো কত মেলা বসেছে, দেখো এখনও কিন্তু কমপ্লিট হয়নি। আর এইদিকে দেখো পায়খানা বাথরুম কিন্তু অঢেল রয়েছে, তার সাথে সাথে ঘর টর কিন্তু এইসব কিন্তু সব ঘর হচ্ছে, কিন্তু সব ঘেরা হবে হয়তো দু একদিন পর থেকে, যেহেতু মেলার এখনও প্রায় দশ দিন মতো বাকি আছে, তো তার মধ্যে হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত মানে কাজ বাজ। আর ওই সাইডে এইসব মনে হয় সব ঘর, এখানে হয়তো মেলা টেলা তেমন কিছু বসবে না, সব হচ্ছে থাকার জায়গা। আর এদিক থেকে কিছু দোকানপাট আছে মেলার, আর ওই সাইডে যা দেখছো সব কিন্তু থাকার জায়গা। আর কিছু কিছু দোকানপাটও এখানে কিন্তু বসবে। অনেক বড় একটা এরিয়া নিয়ে কিন্তু এইটা তৈরি করা। এইসব এইসব যা দেখতে পাচ্ছ এইগুলো হয়তো সব মেলাঘাট বসবে হয়তো। এখন শুধু কাজ চলছে জোর কদম, এখন শুধু কাজ চলছে, দেখতে পাচ্ছ।
এদিকে এখন তেমন লোক নেই, মেলা শুরু হলে হয়তো সব জায়গায় ঘিস ঘিস করবে। এখন লোক হচ্ছে মন্দিরের ওই দিকটাই। আর এদিকে দেখতে পাচ্ছ এখন কিন্তু কাজ করছে কাকারা। এখানে দু ধরনের মিলিয়ে মানে দোকানঘাটও আছে, আবার থাকার জায়গাও আছে। অনেকটা বড় কিন্তু এরিয়া মিলিয়ে দেখতে পাচ্ছ কতটা ওইদিকে। তো চলো এখন আমরা মন্দিরের দিকে যাই। আর একটা কথা, এই যে মন্দির কপিলমুনি মন্দির, আর তার সামনেই কিন্তু রয়েছে মানে পুজোর, যারা পুজো দেবে, পুজোর ডালা টালা যারা কিনবে তারা কিন্তু এখানে চলে আসতে পারো। দেখতে পাচ্ছ gate number two, gate number one, ওইদিকেও কিন্তু একটা আছে gate number three, gate number four. তো চলো এখন ভিতরে যাই, দেখা যাক। এখানে কিন্তু পুজোর সমস্ত ডালা টালা কিন্তু এখানেই পাওয়া যায়। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর যারা চ্যানেলে নতুন এসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।